সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের custom house Benapole Jessore. Custom house Benapole Jessore একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। তো এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং কীভাবে কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড 11, টাকা হচ্ছে 12,500 থেকে 30,000, পদের সংখ্যা হচ্ছে 4টি। এটা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটারে 25 শব্দ 30 শব্দের গতি থাকতে হবে। ময়মনসিংহ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদটি রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা বেতন। এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, এছাড়া কম্পিউটার দক্ষতা থাকতে হবে, বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এছাড়া ষাটলিপিতে সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দ। তারপর 3 নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এটা হচ্ছে 6টি, এটাও স্নাতক অথবা ডিগ্রি পাস এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে ক্যাশিয়ার, এটা গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা, এটাও স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স পাসে আবেদন করতে পারবেন। তবে চাকরিতে যোগদানের সময় বিধি মোতাবেক প্রয়োজনীয় জামানত দিতে হবে। এটা পদসংখ্যা হচ্ছে 1টি। 5 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এটা পদসংখ্যা 2টি, এটাও ডিগ্রি পাস অথবা স্নাতক পাস। এছাড়া বাংলা ইংরেজিতে গতি থাকতে হবে 25 এবং 30 শব্দ। এছাড়া ষাটলিপিতে 45 এবং 70 শব্দ। 6 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 5টি পদ রয়েছে। এটা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 মিনিট, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 7 নম্বর হচ্ছে গাড়ি চালক, এটা 10টি, এটা জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, তবে হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা যারা আছে তারা অগ্রাধিকার পাবেন। 8 নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, এটা পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস 3 বছর টেলিফোন অপারেটর হিসেবে কাজ করার অভিজ্ঞতা। 9 নম্বর রয়েছে সিপাই, এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে 56টি, সিপাই পদে আবেদন করতে পারবেন আপনার 56টি, এটা এসএসসি পাস। এছাড়া উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ এবং 5 ফুট 2 ইঞ্চি মহিলা, বুকের মাপ 30-32 উভয়ের ক্ষেত্রে। 10 নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, এটার পদসংখ্যা হচ্ছে 2টি, এটা উচ্চ মাধ্যমিক পাস এবং ফটোকপি চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান 1টি, এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এছাড়া অনুমোদিত ইনস্টিটিউট হতে ভোকেশনাল সার্টিফিকেট প্রাপ্ত। 12 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এটা পদসংখ্যা হচ্ছে 3টি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস। পরীক্ষা উত্তীর্ণতা। 13 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা 1টি, অষ্টম শ্রেণী পাস। যশোর, বরিশাল, পটুয়াখালী, চুয়াডাঙ্গা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক আর নিরাপত্তা প্রহরীতে সকল জেলা আবেদন করতে পারবেন। 1/11/2022 তারিখে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর। এছাড়া 25/3/2020 তারিখে সর্বোচ্চ বয়স সীমা থাকলে প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখন আপনারা দেখে নিন কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে bch.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন পূরণ শুরু হবে 31 অক্টোবর 2022 সকাল 9টা থেকে এবং শেষ হবে 20 নভেম্বর 2022 বিকাল 3 ঘটিকায়। bch.teletalk.com.bd ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। আবেদন করতে প্রয়োজন পড়বে এক কপি ছবি, স্বাক্ষর, এছাড়া শিক্ষাগত যোগ্যতা তথ্য। চার্জটা আমরা একটু দেখে নিই। 1 নং ক্রমিকের জন্য আবেদন ফি হচ্ছে 334 টাকা এবং 2 থেকে 8 নং পদের জন্য 223 টাকা এবং 9 থেকে 13 নং পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ প্রদান করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনারা অনলাইনে ফি পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা বেনাপোল কাস্টমসে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।